অন্যায়, জুলুম, অত্যাচারের যে জীবন ব্যবস্থা কায়েম হয়েছে, সেই জীবন ব্যবস্থাকে ধূলিসাৎ করে দিয়ে ন্যায় এবং ইসলামের জীবন ব্যবস্থা, ইসলামের দিকে মানুষকে নিয়ে আসার জন্য আমাদেরকে প্রেরণ করা হয়েছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে রাসূলকে প্রেরণ করা হয়েছে, রাসূলের উম্মাহকে প্রেরণ করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে মানুষকে মানুষের দাসত্ব থেকে বের করে কার দাসত্বের দিকে নিয়ে যেতে হবে? আল্লাহর দাসত্বের দিকে নিয়ে যেতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মুসলমানরা পারস্য বিজয় করেছে কিনা? বর্তমান যে ইরান আছে, পারস্য বিজয় করেছে। তো পারস্যের সাথে যে যুদ্ধটা হয়েছিল, এটাকে বলা হয় তাকে কাদিসিয়ার যুদ্ধ। কাদিসিয়ার ময়দানে সে যুদ্ধ হয়েছে। ওই সময় পারস্যের সেনাপতি ছিলেন রুস্তুম। জেহাদের ময়দানে রুস্তুম মুসলমানদের কাছে প্রতিনিধি প্রেরণ করেছে যে একজন প্রতিনিধি আসুক, সে তার সাথে কথা বলবে। তো মুসলিমদের সেনাপতি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূলের একজন সাহাবী রাবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন রুস্তুমের দরবারে। যাওয়ার পরে রুস্তুমের দরবার নিরাপত্তা রক্ষী যারা আছে তাদেরকে তারা রাবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এই দরবারে প্রবেশ করতে হলে ঢাল তরবারিগুলো রেখে এরপরে প্রবেশ করতে হবে। তো রিবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে ইন্নী লাম আতিকুম, আমি স্বেচ্ছায় তোমাদের কাছে আসি নাই। ওয়া ইন্নামা জিতুকুম হিনা দাউতুমুনি, আমি তোমাদের কাছে এসেছি কারণ তোমরা আমাকে আসার জন্য অনুরোধ করেছো। ফাইন তারাকতুমুনি হাকাদা ওয়া ইল্লা রাজা, হয় আমাকে ঢাল তরবারি নিয়ে থাকতে দিতে হবে, না হয় আমি চলে যাব। এরপরে রুস্তুম বলল যে তাকে অনুমতি দাও, ঢাল তরবারি নিয়ে প্রবেশ করো। যখন প্রবেশ করেছে তখন রুস্তুম জিজ্ঞাসা করলো যে লিমা বিমা জিতুকুম মা জা বিকুম, কোন কারণে তোমরা এখানে এসেছো? তখন রিবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি তাআলা। আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছেন যেই সমস্ত মানুষ আল্লাহর দাসত্ব বাদ দিয়ে মানুষের দাসত্ব করতেছে তাদেরকে বের করে নিয়ে আসার জন্য। মিন দিয়াকিদ দুনিয়া ইলা সিআতিহা, দুনিয়ার এই সংকীর্ণতা থেকে বের করে আখিরাতের প্রশস্ততার দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
ওয়া মিন জাওরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম। অন্যায়, জুলুম, অত্যাচারের যে জীবন ব্যবস্থা কায়েম হয়েছে, সেই জীবন ব্যবস্থাকে ধূলিসাৎ করে দিয়ে ন্যায় এবং ইসলামের জীবন ব্যবস্থা, ইসলামের দিকে মানুষকে নিয়ে আসার জন্য আমাদেরকে প্রেরণ করা হয়েছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে রাসূলকে প্রেরণ করা হয়েছে, রাসূলের উম্মাহকে প্রেরণ করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে মানুষকে মানুষের দাসত্ব থেকে বের করে কার দাসত্বের দিকে নিয়ে যেতে হবে? আল্লাহর দাসত্বের দিকে নিয়ে যেতে হবে, আল্লাহর ইবাদতের দিকে নিয়ে যেতে হবে। এই উদ্দেশ্যটাকে সামনে রেখে রাসূলুল্লাহ তার সমাজটাকে সাজিয়েছেন, বিভিন্ন রকমের কর্মসূচি করেছেন। তো এই উদ্দেশ্যকে সাধন করে, এই উদ্দেশ্যকে সামনে রেখে রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে সংবাদদাতা, সুসংবাদদাতা, সতর্কতাকারী হিসেবে প্রেরণ করছি। সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا।
ওহে নবী, ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনাকে সাক্ষী হিসেবে প্রেরণ করেছি, ওয়া মুবাশশিরা, সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি, ওয়া নাযীরা, এবং সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, ওয়া দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে একজন দাঈ হিসেবে প্রেরণ করেছি, ওয়া সিরাজাম মুনীরা, এবং জ্বলন্ত মশাল আপনাকে বানিয়েছি। অর্থাৎ যে আলোর মশাল নিয়ে আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকবেন, যারা আল্লাহর পথে আসবে তাদেরকে সুসংবাদ দিবেন, যারা আল্লাহর পথে আসবে না তাদেরকে দুঃসংবাদ দিবেন, তাদেরকে সতর্ক করবেন। এই জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। শুধু কি একটা সমাজের জন্য প্রেরণ করেছেন, না কি গোটা দুনিয়ার সমস্ত সমাজের জন্য প্রেরণ করেছেন? গোটা দুনিয়ার জন্য প্রেরণ করেছেন। ইন্না ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, সমস্ত মানব জাতির জন্য আমি আপনাকে রাসূল হিসেবে প্রেরণ করেছি।